প্রস্তুত থাকতে বলবো নন্দনপুর হাই স্কুলের প্রতিনিধি মাননীয়।
জাতীয় উপভোক্তা দিবস পালন। আজ জাতীয় উপভোক্তা দিবস পালন হল পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে। অনুষ্ঠানে 42টি উপভোক্তা সংঘকে 10,000 টাকার চেক দেওয়া হয়। এই অর্থ দিয়ে স্কুলগুলি কনজিউমার ক্লাবের মাধ্যমে জনসাধারণকে সচেতন করবে। উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুর জেলায় স্কুল ও কলেজ মিলিয়ে মোট 45টি কনজিউমার ক্লাব আছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তর রাষ্ট্রমন্ত্রী শ্রীকান্ত মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক পঞ্চায়েত সন্দীপ টুডু, পশ্চিম মেদিনীপুর জেলা লিগেল মেট্রোলজির সহ নিয়ামক সুভাষ ঘোষ প্রমুখ। বক্তারা জাতীয় উপভোক্তা দিবস পালনের গুরুত্ব বিষয়ে বিশদে বর্ণনা করেন। দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো বলেন, সাধারণ উপভোক্তার সচেতন থাকার প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দেন। মন্ত্রী বলেন, সাধারণ মানুষকে সচেতন হতে হবে। জিনিসপত্র কেনার সময় জিনিসের গায়ে লেখা দাম, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। আর প্রতিটি কেনাকাটায় ক্রেতাদের সচেতন হয়ে রসিদ, বিল, গ্যারান্টি বা ওয়ারেন্টি কার্ড সংগ্রহ করতে হবে। উপস্থিত বিশিষ্ট আধিকারিকগণ উপভোক্তা সচেতনতার প্রচারে উপভোক্তা সংঘগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা বিশদে আলোচনা করেন। জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা শ্রীলিপি সেনগুপ্ত বলেন, সারা বছর ধরে আমাদের দপ্তর সেমিনার, ওয়ার্কশপ, আলোচনা সভা, বিভিন্ন মার্কেট কমপ্লেক্সে, বাজার, বাসস্ট্যান্ডে সচেতনতামূলক প্রচার করে থাকে। সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা ঠকে গেলে আমাদের দপ্তরে অভিযোগ জানান। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। অনুষ্ঠানের শেষে ছিল ম্যাজিক শোয়ের মাধ্যমে উপভোক্তাদের সচেতন করা হয়। আপনারা দেখছেন PBN Bangla news.
আপনারা 50 জন ছাত্রছাত্রী এবং একজন টিচার এই রেজিস্টার বানানো এবং এটা মেনটেন করাটা কিন্তু খুব যে গাইডলাইন তার, সেটা হলো এটা। 2 নম্বর অতিরিক্ত জেলা শাসক মহাশয় আছেন, সহনিয়ামক আছেন এবং আপনারা যারা বিভিন্ন কনজিউমার ক্লাব থেকে এসেছেন, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী, প্রত্যেককে পশ্চিম মেদিনীপুর আঞ্চলিক কার্যালয় ক্রেতা সুরক্ষা দপ্তরের।